2024 সালে মেষ রাশিতে কিন্তু আপনার শনির বক্রি শুরু হবে বা শুরু হয়ে গেছে আপনার এই মেষ রাশিতে শনি। এবং এই যে শনির বক্রির সঙ্গে সঙ্গে প্রায় 31 দিন মেষ রাশির জাতকদের জীবনে অর্থনৈতিক, ব্যবসা, আদান প্রদান এবং উন্নতি তাদের কিন্তু একটা চমৎকার অধ্যায় মধ্য দিয়ে যাবার একটা চরম মহারাজযোগ সৃষ্টি হয়েছে। কারণ আপনার বক্রির সঙ্গে সঙ্গে লক্ষ্মীনারায়ণ যোগের সৃষ্টি হওয়ার কারণে তার উন্নতি, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, আদান প্রদান, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক এবং অর্থনৈতিক দিকে তার একটা চমৎকার অধ্যায়ের দিকে ধাবিত হচ্ছে। কারণ এই জুলাই মাসে মেষ রাশিতে একাধিক রাজযোগের সৃষ্টি হওয়ার কারণে জাতকদের বিশেষ করে এই জুলাই মাসে 7ই জুলাইয়ের পর থেকে তার প্রায় 31 দিন তার অর্থনৈতিক একটা আমূল পরিবর্তন সাধিত হবে। এই অর্থনৈতিক, ব্যবসা, বাণিজ্য, চাকরি, নতুন নতুন ব্যবসা বাণিজ্য, নতুন নতুন চাকরি বাকরি, তার কিন্তু ক্রমশ একটা উন্নতির দিকে তা কিন্তু তাকে সমৃদ্ধশালী এবং তার মানসিক সমৃদ্ধি, উন্নতির সমৃদ্ধি, আয়ের সমৃদ্ধি এবং যশ খ্যাতি এবং প্রতিষ্ঠিত হওয়ার সমৃদ্ধি বৃদ্ধির দিকেই ধাবিত হবে। বন্ধুরা, 2024 সালে মেষ রাশি এই জুলাই মাসে তার অর্থনৈতিক, শিক্ষা, ব্যবসা, আত্মীয় স্বজন, সামাজিক, সাহিত্য, গান, বাজনা এবং অন্য অন্য দিকে তার যে একটা চমৎকার অধ্যায়ের দিকে ধাবিত হবে, তার কারণ হচ্ছে এই মাসেই তার একাধিক গ্রহের একটা পরিবর্তন সাধিত হবে। কারণ গ্রহদের যে গতিটা হয় তার প্রতিটি গ্রহ তার নিজ নিজ কক্ষে আপনার অবস্থান করে এবং সময় বিশেষ কোনো কোনো গ্রহ কোনো কোনো গ্রহের কাছাকাছি আসে, সমান্তরাল হয়। ওই সময় মেষ রাশির জাতকদের বা মেষ রাশি সহ আরও 4-5টা রাশির আমূল পরিবর্তন সাধিত হয়।
মেষ রাশির জাতকদের এই শুক্র এবং বুধ তার এক ঘরে ঢোকার কারণে, যেমন শুক্রাদিত্য যোগ, রবি এবং বুধ তার এক ঘরে ঢোকার কারণে বুধাদিত্য যোগ কারণে, লক্ষ্মী নারায়ণ মহারাজযোগের কারণে সূর্য, বুধ, মঙ্গল আপনার বিশেষ করে এই মাসে রাশি পরিবর্তন করবে। এবং এই যে রাশিদের সমস্ত রাশিদের পরিবর্তন করার কারণে এবং তাদের প্রভাবের কারণে মেষ রাশির জাতক ও জাতিকাগণের কপালে টিকটিকি পড়ে যাবে। তাদের সৌভাগ্য, তাদের বিদ্যা, তাদের উন্নতি, তাদের আটকে থাকা বিবাহ শাদী, তাদের আটকে থাকা বিষয় সম্পত্তি অর্থকড়ি খুলে যাবে। তাদের সৌভাগ্য তাদের ঘরে ঢুকে আপনি গেছে। অতএব মেষ রাশি জাতক ও জাতিকাগণ 2024 সালে যে কয়টা রাশি আনুপাতিক হারে শুভ ফল প্রদান করেছে তার মধ্যে মেষ রাশি অন্যতম। মেষ রাশি জাতকদের একের পর এক শুভ সূর্য উদয়ের কারণে, শুভ প্রত্যয়ের কারণে, শুভ বুদ্ধি উদয়ের কারণে, আত্মপ্রত্যয় বৃদ্ধির কারণে তাদের নতুন নতুন উদ্ভাবনী প্রচেষ্টা তাদের কিন্তু একটা নতুন অধ্যায়ের দিকে ধাবিতই নয়। তার ছেলে মেয়ে পড়াশোনায় একটা চোখে পড়ার মতো সামাজিক একটা সম্মান তার বৃদ্ধি এবং উচ্চশিক্ষায় বিদেশে করা, এই সমস্ত জাতক ও জাতিকা গণের তার কিন্তু একটা নতুন অধ্যায়ের দিকেই ধাবিত নয়। এবং অনেক ক্ষেত্রেই তার ব্যবসা বাণিজ্য, পৈতৃক ব্যবসা বাণিজ্য, আদান প্রদানের ব্যবসা বাণিজ্য, যৌথ অংশীদারি ব্যবসা বাণিজ্যে তার একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে যাবে এবং আকস্মিক অর্থভাগ্য মেষ রাশির জাতকদের এই 31 দিন তাদের কিন্তু একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে যাবে। অতএব আপনার ধৈর্য, আপনার সহনশীলতা, ক্রোধ এটাকে কিন্তু ধরে রাখতে হবে। আপনার মেষ রাশি জাতকদের জন্য ভয়, রাগ, ক্ষোভ, জেদ, যার কারণে জাতক অনেক সময় রাগের কারণে শুভ বুদ্ধিকে বিলীন করে ফেলতে পারে, রাগের কারণে আপনার ভালো লোককে চিনতে ভুল করতে পারে এবং ভালোর কারণে কোনো শুভ শুভ কর্মকে পরিত্যাগও করতে পারে। সেদিকে অবশ্যই লক্ষ্য রাখা আপনার একান্তই উচিত, কারণ এই জুলাই মাসে একাধিক গ্রহ আপনার ঘরে কিন্তু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার ভাগ্যের একটা চরম উন্নতির দিকে আপনাকে কিন্তু রমরম অবস্থানে ব্যাংকিং ক্ষেত্রে আপনার অর্থবৃদ্ধি, যৌথ ব্যবসায় অর্থবৃদ্ধি, লেনদেনের ব্যবসায় অর্থবৃদ্ধি, বিষয় সম্পত্তি আপনার কিন্তু ক্রমশ বৃদ্ধি পাবে এবং নতুন পুরানো বাড়িতে রং চং করে আপনি একটা ঝকঝকে বাড়ি করা, নতুন চাকরি বাকরি করা, ভালো জায়গায় আপনার পরীক্ষাপাতি দিয়ে আপনার সুযোগ প্রাপ্তি লাভ করা বা আপনার চাকরি হয়ে যাওয়া, এই যে নতুন নতুন চমকপ্রদ নতুন অতিথি আগমন, অর্থাৎ ভালো যা আছে মেষ রাশি জাতকদের, তাদের এই শুভ বুদ্ধি উদয়ের কারণে তাদের কিন্তু একের পর এক ভালো যাবে। এগুলো কিন্তু স্থান কাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারে এই জিনিসগুলো কিন্তু আপনারা পাবেন। অতএব আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। মেষ রাশি এই যে শুক্র এবং বুধ, তার কারণে রবি এবং বুধের কারণে বুধাদিত্য, শুক্রাদিত্য এবং লক্ষ্মীনারায়ণ যোগের কারণে মেষ রাশির জাতকদের মঙ্গল তার আষ্টপৃষ্ঠে এবং সেনাপতির ভূমিকার কারণে তাকে সুশৃঙ্খল প্রয়াণ করে তুলবে এবং একের পর এক নতুন নতুন কাজের দিকে সে কিন্তু ধাবিত হবে। এটা কিন্তু আপনার মীন রাশিও আছে, আপনার মিথুন রাশিও আছে। অতএব মেষ রাশির জাতকদের টাকা পয়সা বিষয় সম্পত্তি নিয়ে চিন্তার কোনো বিষয় নয়, তবে গোপন শত্রু থেকে আপনাকে সতর্ক থাকতে হবে এবং তাড়াহুড়া করে কোনো কাজকর্ম করলে আপনি কিন্তু বিঘ্নতার মুখে পড়বেন। ঠান্ডা মাথায় কাজকর্ম করে যান, আত্মবিশ্বাসকে আপনি দৃঢ় মনোবলে রেখে এবং ভক্তি বিশ্বাস নিয়ে আপনার অগ্রযাত্রাকে এগিয়ে যান। সমস্ত কিছুই আপনার নিয়ন্ত্রণে আছে এবং আপনি যেখানে যা হাত দেবেন আপনি সফলতার দিকেই ধাবিত হবে এবং আপনার মেধা বুদ্ধি প্রয়োগ করে যে সমস্ত জটিল বিষয়কে আপনি সমাধান করার জন্য আপনি প্রচেষ্টা করছেন তা আপনি একের পর এক সমাধানের দিকে ধাবিত করতে পারবে এবং এই মাসে দাম্পত্য জীবনে নতুন মোড় সৃষ্টি করবে। কারণ দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো ছিল তা কিন্তু এখন আপনার হস্তগতই নয়, আপনার মনের মানুষ আপনার ডাকে কিন্তু সাড়াও দিবে এবং আপনার যে মধ্যে একটা নুরানি এবং দৈব একটা সৌন্দর্য মুখমণ্ডলের ছাপ পড়েছে, এই চেহারাটাকেই বলা হয় দৈব মুখমণ্ডল বা নুরানি মুখমণ্ডল, নুরানি ছাপ। যার কারণে আপনি আপনার পুরানো প্রেম আপনার হস্তগত হওয়াটা শুধু সময় সাপেক্ষের ব্যাপার। শুধু আপনি আপনার কাজকর্ম এবং ভক্তি বিশ্বাস ইমানের উপর আপনি চলুন, দেখবেন আপনার সমস্ত কাজকর্ম আপনার হাতের মুঠোতে এসে যাবে। তাছাড়াও ধর্ম আলাপ আলোচনা যারা করছেন তাদের এই সময় তাদের কথাবার্তা আলাপ আলোচনা লোকে লোক অরণ্য হয়ে যাবে। আপনার কথাবার্তা অনেক ভালো শুনবে এবং আপনি যে একটা দৈব কিছু নিয়ে ভর করে আপনি আছেন সেটাও আপনি প্রমাণিত করতে পারবেন এবং অলৌকিক কোনো কিছু নিয়ে আপনি যে অবস্থান করছেন সেটাও আপনি প্রমাণিত করতে পারবেন। অতএব এখন হচ্ছে মেষ রাশি জাতক ও জাতিকাগণের, মীন রাশি মিথুন রাশি জাতক ও জাতিকাগণের সময়। এই সময় জাতক ও জাতিগণ যে ক্ষেত্রেই তারা প্রচেষ্টা করবে সেই ক্ষেত্রেই তারা নিয়ন্ত্রণে নিতে পারবে। তাদের ব্যবসা বাণিজ্য কৃষি কামার এগ্রিকালচার সর্বদিকে তাদের কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। শুধু তাই নয়, তারা অলৌকিক আরও অনেক কাজকর্ম করার দিকেও তারা ধাবিত হতে পারবে এবং আপনার বিদ্যা বুদ্ধির দিকেও তারা একটা সফলতার দিকে ধাবিত হতে পারবে। কারণ এই জুলাই মাসেই কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগের সৃষ্টির কারণে 7ই জুলাইয়ের পর জাতকদের কেরিয়ারে একটা দুর্ধর্ষ পারফরমেন্স দেখাতেই পারবে নয়, তারা অলৌকিক কোনো কোনো কাজকে এবং তারা অসাধ্যকে সাধন করায় মেষ রাশি জাতক ও জাতিকাগণের কিন্তু সহজ ও সাধ্য ব্যাপার। কারণ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত তাদের এবং মেষ রাশিকে বেস করে আরও 12টা রাশিকে তাদের কিন্তু নিয়ন্ত্রণ করবে। তাদের অনেক ক্ষেত্রে উন্নতি, যশ, খ্যাতি এই কিন্তু তাদের এই জুলাই মাসে 7ই জুলাই পর 31 দিন তাদের কিন্তু একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। শুধু তাই নয়, মার্কেটিং সাইডে, সেল ব্যবসায়, ছোটোখাটো পার্সের ব্যবসায়, আপনার পেপার, ছোটোখাটো দোকান, ফল, এই যে জাতীয় ব্যবসা বাণিজ্য একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে যাবে। তবে ফলের ব্যবসায় কিন্তু আপনার একটু লস প্রজেক্ট হতে পারে, সেদিকে একটু সাবধান থাকবেন। কারণ আপনার মেষ রাশিতে মঙ্গলের একটা আধিপত্যর কারণে জাতকদের উন্নতি একটা চোখে পড়ার মতো তাদের কিন্তু হবে এবং মেষ রাশি তাদের ব্যবসা বাণিজ্য এবং উন্নতির জন্য এবং শিক্ষার জন্য তাদের বিদেশ যেতে হবে। পিতামাতার শরীরপাতি নিয়ে আপনাকে একটু চিন্তা ভাবনা করতে হবে এবং আপনার শরীরও কিন্তু একটু অলসতার কারণে আপনি অনেক কাজে বাধাপ্রাপ্ত হতে পারেন এবং আপনার সৌভাগ্য আপনার দুয়ারে এসে গেছে, যেখানে যা আপনি হাত দেবেন আপনার স্বর্ণে পরিণত হয়ে যাবে। মেষ রাশি জাতক তার অধিক পরিশ্রমের ফল সে পাবে এবং অনেক কঠিন বড় কাজকে সে সমাধান করতে পারবে এবং তাদের ঘরে উৎসব মুখর এবং বিবাহ শাদী দিয়ে সুপাত্রস্থ করে একটা জায়গায় সে পরিণত হবে। তবে কাজের জন্য আপনি দূরেও যেতে হতে পারে।
তাছাড়া আপনি একটি ভালো চাকরি বাকরি পেয়ে আপনার পরিবেশ পরিস্থিতি একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনি ধাবিত হবেন এবং আপনার অর্থনৈতিক একটা মজবুত অবস্থানের মধ্য দিয়ে কিন্তু আপনার ধাবিত হবে। শুধু তাই নয়, আপনার অনেক অনেক বিষয় আপনি সতর্ক থাকার কারণে অনেক শত্রু আপনার ক্ষতি করার যে চেষ্টা করেছিল তা আপনি পদদলিত করতে পারবেন এবং অনেক কঠিন কঠিন গোপন ব্যবসা বাণিজ্য আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন এবং আপনি গোপনীয়তা রেখে আপনি অনেক কাজকর্ম করার কারণে আপনি সেই গোপনীয় ব্যবসা বাণিজ্যেও কিন্তু সফলতা লাভ করবেন এবং চিকিৎসা এবং লয়ার সাইডে আপনি কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্যে দিয়ে এবং চিকিৎসাটির সাইডে রোগী দেখে আপনি কিন্তু কুলাতে পারবেন না। তবে পারিবারিক একটা সমস্যা আপনাকে বিব্রত বোধ করতে পারে। লয়ারের সাইডেও তার কর্মক্ষেত্রে কিন্তু একের পর এক লোকজন কিন্তু তার বেড়ে যাবে, অনেক জটিল কাজকর্ম কিন্তু আপনি সমাধান করে ফেলবেন। তবে পারিবারিক একটা জটিলতা আপনাকে বিভ্রান্ত বোধ করতে পারে। অর্থ, বিশাল একটা অর্থ, আকস্মিক একটা অর্থ লাভ, আকস্মিক একটা কোনো বস্তুকে আপনার লাভ, এগুলো কিন্তু আপনার ভাগ্যের মোড়কে অনেক জায়গায় ঘুরে দেবে এবং আপনার দাম্পত্য জীবন একটা চমৎকার মজবুত অবস্থানের মধ্য দিয়ে যাবে। তবে প্রিয়জনের মাঝে মাঝে প্রিয়জনের কথাবার্তা আপনি একটু শুনুন, অনেক আপদ বিপদ থেকে এবং বড় ধরনের কাজ সমাধান করার জন্য তাদের পরামর্শ আপনার কাজে লাগতে পারে এবং এই জুলাই মাস আপনার অনুকূল পরিবেশের মধ্য দিয়েই আপনার এই মাসটা ধাবিত হবে। তবে মেষ রাশি সহ আরও 4-5টা রাশি, বিশেষ করে 7 তারিখের পর দিয়ে 31 দিন তার কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে তার কিন্তু ধাবিত হবে। তার অর্থ, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক লেনদেন এগুলো কিন্তু তার একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।